Hello everyone, welcome back to my channel Priti lifestyles. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজ যাচ্ছি হচ্ছে শপিং করতে, পুজো তো একদম অ্যারাউন্ড the corner. তো আজ আমি আমার পার্টনার অর্থাৎ আমার বোনের সাথে বেরিয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো।
এখন যাচ্ছি হচ্ছে টুকটাক শপিং রয়েছে, সেগুলোই করতে যাচ্ছি। আমি আর বোন বেরোলাম, এখন যাবো দক্ষিণাপন। দক্ষিণাপন যাবি আগে না আগে Gariahat যাবি? কোনটা? এখন যাচ্ছি আমরা
আগে দক্ষিণাপন পরে তারপরেই তো Gariahat.
না না, ওইটা করে এসে তারপর কি এটা করতাম, সেটাই আমি জিজ্ঞেস করছি তোকে। তো চলো এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণাপন। দক্ষিণাপন থেকে যা যা করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটু নয়েজ পাচ্ছ রাস্তায়, মানে চলতে চলতে ভিডিও করছি তার জন্য। তো চলো এখন বেরোই। এটাও কি সুন্দর হয়েছে, পুরো শরতের আকাশ ফিল হচ্ছে। এরকম নাহলে পুজো পুজো মনে হয়। তো চলে এসেছি আমরা দক্ষিণাপন, এখন কেনাকাটি করব। চলো দেখি যাই আমরা।
তারপরে
এখান নেই। আমিও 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 ফার্স্ট টাইম, মানে কেনাকাটি করতে ফার্স্ট টাইম। একবার ওখানে এসেছিলাম, এমনি জাস্ট বসে বসে বসে, এই যে দেখ সবাই বসে আড্ডা মারে এরকম।
এখানে কি আছে দক্ষিণাপনে? শুধু শুনেছি দক্ষিণাপন।
আমিও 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 সব পরপর এখানে এরকম দোকানগুলো রয়েছে দক্ষিণাপনের ভেতরে। কোন শাড়িটা? এই যেটা ম্যানিকুইনে পরানো রয়েছে না ব্ল্যাকটার কথা বলছিস?
হ্যাঁ, ব্ল্যাকটা।
ব্ল্যাক। এখানে সুন্দর সুন্দর মূর্তিগুলো।
শুনেছি অনন্তার মুখে দক্ষিণাপন।
ও ওই তো ওইদিকে মনে হয় দোকানগুলো দেখ, ওইদিকে চ
ভালো লাগছে।
একবার ঢুকে দেখ গ্রিন ফ্রিন গুলো, এবার কালার অপশন দেখ না। ওড়নাটা একটু ওর গায়ে ফেলে একটু দেখান না, দেখি। সুন্দর লাগছে কিন্তু এটা, প্যান্টেও কাজ আছে, সুন্দর লাগছে, স্লিভসেও সুন্দর কাজ রয়েছে।
তো ভালো।
দেখি,
কত? 46 হবে।
বাহ
তোর দাদা বলছে কিছু লং আনা যাবে।
ওই মালে এখন দেখতে হবে, ওইসব মাল
সুন্দর লাগছে কিন্তু।
দেখি এটা ওড়নাটা একবার।
এটা একটু ওড়নাটা একটু গায়ে দিয়ে দেখুন তো।
এই শুনছো,
এখন তো
গোপাল না করছে লং আনতে।
ওসব মাল নিয়ে এখন কি হবে?
এই কালারটা কিন্তু তুই পরিসনি, রানীটা কিন্তু একবার পরেছিলি, কি মনে হয়?
বল, আর কি?
পছন্দ হয়েছে এটা?
আমি চাইছিলাম যে প্যান্টে যদি কাজ না হতো তাহলে বেশি একটু মানে সিম্পল হয়ে যেত।
ভালোই লাগছে। এখন তো সব প্যান্টই তো এরকম কাজ দেয়, যে কোনো ইকেতে।
প্যান্টে যদি পছন্দ না হয়, এটা পুরো কোমরে আছে, বসানো আছে সেলাইটা হুম, খুললেই কিন্তু উঠে যাবে এটা।
ওইটা বসানো আছে লেসটা, ঠিক আছে, এটা তাহলে প্যাক করুন। এখানে সুন্দর এই ইন্ডিগো প্রিন্টগুলো খুব বেরিয়েছে। তো আমাদের শপিং হয়ে গেছে। তো অনেকদিন ধরে ওয়েট করেছিলিস হ্যাঁ শপিং এর জন্য, তো ফাইনালি হলো। আর অনলাইন কিছু টুকটাক শপিং হয়েছে, বাট এবার হচ্ছে গিয়ে অফলাইন করবো। এই জায়গাটা আমি ফটো তুলেছিলাম আগের বার এসে।
তুই দেখলে পাগল হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আমি ফটো তুলেছি, এই জায়গাটা খুব সুন্দর।
তুই কিছু নিবি না?
এফসি নি কি বল, তোকে আমি এইটা ছাড়া শপিং বা কিছুই চলবে না। তো চলে এসছি আমরা Gariahat এ, আর আজকে ঝপঝপ দক্ষিণাপনে কেনাকাটি করা হয়ে গেছে, মানে অপেক্ষাই করতে হয়নি।
এখানে বেস্ট মোমো পাওয়া যায়।
রীতি আমাকে বললো যে আজকে তাড়াতাড়ি হয়ে গেল।
খাবি মোমো?
না, রীতি নাকি কলেজে আসে, আর এখান দিয়ে নাকি মোমো খায়, এখানে নাকি খুব সুন্দর মোমো পাওয়া যায়, গন্ধরাজ মোমো। তো ওটাই দু প্লেট বললাম, খাস তো এখান দিয়ে বললি।
তুই আমাকে দেখাস না।
তো চলো, তো কি হয়েছে, তো এখান দিয়ে মোমো নিচ্ছে। তো এই যে আমাদের গন্ধরাজ মোমো চলে এসেছে, আমার আর ওর গন্ধরাজ মোমো এখানে। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি আজকে গন্ধরাজ মোমো, কখনোই ট্রাই করা হয়নি, তো দেখা যাক কেমন কি টেস্ট। এইসব জায়গায় বাঁশ ফাঁস সমস্ত লেগে গেছে পুজোর।
এখানেও চাট
হ্যাঁ, এখানে কানের শুধু, গলার নেই, গলার নেই।
তাহলে এদের আসেন, দেখে যান।
এটা মানে একটুখানি ঠেসে দিতে হয় না?
না না, ওরকমই ঠিক আছে, ভালো লাগবে। এসে দিলে বাজে লাগে। এদিকে চেপা।
এটা কি ওইটার মতো না?
সেম সেম।
একটু কালারটা আলাদা I guess.
না না, ওটা ফটো দেখছো তুমি, ক্যামেরা ফটো দেখো।
সেইটার কথা না। আর কি এটার সাথে কোনো কানের নেই না?
কানে আলাদা ম্যাচিং করে নিতে হবে। এইটা
দেখি এই কালারটা একটু রাখ, এই কালারটা একটু দেখি।
কোনটা এটা?
হ্যাঁ, আর কিছু ভ্যারাইটি নেই এগুলো?
এই তো এতগুলো আছে, কারো কাছে এত মাল নেই দাদা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি মিররটা।
এটা কেমন লাগছে?
পরলে একবার বোঝা যাচ্ছে।
বোঝা এটা তো বোঝা যাচ্ছে। এটা হাতে
হ্যাঁ ভালো লাগছে, শাড়ির সাথে পরলে ভালো লাগবে।
এই দেখো এগুলো কি, এগুলো না না না, এই যে কাটা কাটা একটা পাশে দেখি, এইটা নিলাম, এটা ভালো লাগছে আমার জন্য, আমার ভালোই লাগছে।
হ্যাঁ আমাকে দেখি তার পাশে
তো এটা তো নিলাম, দেখা যাক।
এগুলো পুরো রূপোর অ্যান্টিক
হ্যাঁ
সময় দিয়ে ঘুমাতে গেলাম, এই স্ট্যাটাস দিলাম।
দাদা আলাদা রাখছি দিন, এটা একটা ওটা একটা। হ্যাঁ গোল্ডেনটা তাহলে তুলে দে 45। এখন স্টিলের সবসময় পড়তে পারবেন। ম্যাডাম ব্ল্যাক পলিশ করবেন? Replica madam.
ভালো লাগছে না?
ম্যাডাম ব্যাঙ্গেলস কিছু পরবেন না ম্যাডাম? ব্যাঙ্গেলস
নিলে একটা আর পাইনাপেল স্ট্রবেরি টুইস্টার।
ওটা হবে না ম্যাডাম, ম্যাঙ্গোটা হবে।
শুনেছো, দুটো ইয়ে দেবে বাটারস্কচ।
বাটারস্কচ।
এবার একটা সিপার নিল রীতি, সত্যি অ্যাস্থেটিক।
সো কিউট, পুরো অ্যাস্থেটিক,
আমার যেমন ব্যাক কভারে সেরকম তোর সিপারে রয়েছে, খুব সুন্দর লাগছে। পছন্দ হয়েছে?
ভীষণ।
আমারও ভালো লেগেছে। এই প্রিন্টটার জন্য বেশি ভালো লেগেছে। আর এটা নাকি মাইক্রোওভেনও দেওয়া যাবে।
Gariahat থেকে যা যা শপিং করে এনেছিলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি কিনেছি না কিনেছি। টুকটাকি শপিং করেছি। আমার জন্য জুয়েলারি কেনার জন্য গেছিলাম, আমার ড্রেস কেনা হয়ে গেছে, তো ওটাই। তো চলো ফার্স্টে কি দিয়ে স্টার্ট করি। ফার্স্টে রীতি যেটা কিনতে গেছিল রীতির জন্য, তো সেটা তোমাদেরকে দেখাই। এটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই চুড়িদারের পিসটাও কিনেছে। এটার না মানে ও অ্যাকচুয়ালি দোকানে গিয়ে বলছিল যে ভি নেক কিছু একটা এরকম টাইপের নেবে, বাট এটা কিন্তু ভি নেক বাট একটু অন্য টাইপের, যেটা তোমাদের খুলে দেখালে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। তো এই হচ্ছে দেখো ভি নেক, ভি যে নেকটা মানে গলার যে ডিজাইনটা আছে দেখো একটু অন্য টাইপের ভি করা, আর স্লিভসে এরকম মোটা একটা কাজ করা রয়েছে, স্লিভসে মানে হেভি একটা ওয়ার্ক করা রয়েছে, অ্যান্ড পাড়েও এরকম কাজ করা রয়েছে হেভি। ও মাই গড, আমার টপের সাথে চুড়িদারের কালারটা মিশে গেছে, আমি এখন এসে করলাম মানে দেখলাম আর কি। আর এর সাথে প্যান্ট আর থ্রি পিস সেট এটা, তো প্যান্টেও এরকম কাজ রয়েছে দেখেছো। এইটা একটু রীতির একটু অপছন্দ হয়েছে, ও বলেছে ওটা খুলে নেবে, এটা খোলাও যাবে দোকান দিয়ে বলেছিল। আর এই হচ্ছে ওড়নাটা, এটা তোমাদেরকে ও যদি পুজোয় পড়ে তাহলে তোমাদেরকে দেখিয়ে দেবো। মেইনলি হচ্ছে গিয়ে এটা অষ্টমী ও নবমী যে কোনো একদিন পরার জন্য রেখেছে, তো দেখা যাক।
কি করে পরলে তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ঠিক আছে? তো এইটা আমি সাইডে সরালাম। তোমাদেরকে আমার যা যা জুয়েলারি আমি কিনতে গেছিলাম সেগুলো শেয়ার করি। তো আমি মেইনলি অষ্টমীর দিন যা যা গয়না পরবো সেগুলোই নিতে গেছিলাম। তো ফার্স্ট হচ্ছে এরকম কানপাশাগুলো যে বেরিয়েছে তোমার কি বলে এগুলোকে, অক্সিডাইজের, দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো নিয়েছি। তো এগুলো আমি, এইটা আমি অষ্টমীর জন্য নিইনি, এটা আমি একটুখানি ইচ্ছা আছে তার আগে, মানে পুজোর আগে যদি কোথাও একটু যাই তো শাড়ি পরার ইচ্ছা আছে, মানে কুমোরটুলি যাওয়ার ইচ্ছা আছে। তো সেটা যদি ফুলফিল হয় প্ল্যানটা, তাহলে গিয়ে এই কানপাশাটা পরার ইচ্ছে আছে ওই শাড়িটার সাথে। তো শাড়িটা সমস্তটাই পরে তোমাদের সাথে শেয়ার করব। এইটা ফার্স্ট কিনেছি Gariahat থেকে। আর নেক্সট কিনেছি হচ্ছে, এবার অষ্টমীটা বলি। অষ্টমীর দিন আমি একটা সকালে চুড়িদার পরবো, মানে অঞ্জলির জন্য। তো অঞ্জলি এই সেই চুড়িদারটার সাথে এই যে একদম সিম্পল একদম সোবার যে তোমার স্টিল টাইপের যে চুড়িগুলো হয়, হ্যাঁ, তো এই চুড়িগুলো হচ্ছে গিয়ে নিয়েছি। এইটা 24টারও সেট ছিল আর হাফও নেওয়া ছিল, যে মানে যায়। তো আমার মনে হলো এক হাতে পরবো আর হাফই নিই, তো বেস্ট হবে ওটাই। তো এইটা নিয়েছি, এই চুড়িটা নিয়েছি। আওয়াজটা দেখেছো? তো এইটা ফার্স্ট নিয়েছি। আর সেকেন্ড নিয়েছি হচ্ছে রাতের পরার জন্য, যেটা হচ্ছে আজকের আমার Gariahat এ যাওয়ার মেন কারণ ছিল। এগুলো ছিল, বাদ বাকিগুলো ছিল, বাট এইটা আমার মেন কারণ ছিল। এই গলারগুলো এইবার পুজোয় নতুন বেরিয়েছে, হাসুলি টাইপের গলারগুলো। আর এগুলো না বেশ ভালো কমপ্লিমেন্ট করে শাড়ির সাথে। বলো, অষ্টমীতে আমার শাড়ি পরার ইচ্ছা আছে, তো এটা একটুখানি ওয়েস্টার্ন টাইপের ভাইব দেবে এই গলারটা পরলে। আর এর সাথে কানের সেম, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় ভালো করে বুঝিয়ে দেবো যে কেমন কি গলারটা। তো এটা ভীষণ প্রিটি, ভীষণ মানে আমার ভীষণ পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি। তো এটার জন্যই আমার মেন আজকে Gariahat এ যাওয়া। তো এই অনেকবার বললাম। তো চলো, এইরকম কিছু একটা লাগতে চলেছে পরার পরে, মানে পরার পরে তোমরা বেস্ট বুঝতে পারবে। এখন আর পরছি না যেহেতু পুজোর নতুন বলে। আর এর সাথে নিয়েছি হচ্ছে এই কানেরগুলো, মানে হ্যাঁ এই কানেরটা নিয়েছি। এই কানেরটা হচ্ছে গিয়ে নিউ, আমি দেখলাম, এর আগে দেখিনি। এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, বাট অনলাইনে বেশি প্রাইস চাইছিল, বাট আমি এটা চেয়েছিল তো অনেকটা দাম, 480 টাকা কি 380 টাকা সামথিং এরকম একটা কিছু দাম চেয়েছিল, বাট আমি বার্গেন করে 200 টাকায় এনেছি কানেরটা। তো I think এটা স্টিল বাই। তো চলো, এই হচ্ছে কানেরটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় আমি দেখিয়ে দেবো একদম ক্লোজ লুকে। ভীষণ সুন্দর। আর এটা না ভীষণ সে একটু মার্বেল পাথর টাইপের একটা কাজ করা রয়েছে, ভীষণ রিচ রয়্যাল টাইপের একটা লুক দেবে পরলে। তো এটাও আগে আমি শাড়ির সাথে পরার জন্যই নিয়েছি। তো দেখা যাক কিরম কি পরি না পরি, স্টাইল করে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো পুজোতে, obviously stay tune for that. R next হচ্ছে গিয়ে ওইটারই সাথে মানে কম্বাইন করে আমি নিয়েছি হচ্ছে এই ব্রেসলেট গুলো। আগে আমি দেখলাম এই ব্রেসলেট গুলো নিউ বেরিয়েছে, এই ব্রেসলেটগুলো এটা শাড়ির সাথে, চুড়িদারের সাথে অ্যান্ড যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে মানে ওয়্যার করা যাবে, ওরা তাই তো বললো। আর এই হচ্ছে গিয়ে ব্রেসলেটটা, এটা তোমাদেরকে একবার পরেও দেখাই, দাঁড়াও হাতে। তো এই হচ্ছে ব্রেসলেটটা, এটা আমি ডান হাতে ওয়্যার করবো, আমি পরতে সুবিধা হয় বলে এই হাতে তোমাদেরকে পরে দেখালাম। তো এই হচ্ছে ব্রেসলেটটা। সো এটাও আগেইন এই শাড়ির সাথে পরার জন্যই নিয়েছি, তো তোমাদেরকে শেয়ার করি। আর last but not the least হচ্ছে এইটা এসছে আমার পুজোর জন্য নিউ। তো এটা হচ্ছে গিয়ে ফিলিপসের হেয়ার স্ট্রেটনার এসছে। এর আগে আমি একটা ভেগার ইউজ করতাম, বাট ভেগারটা এখন আর আগের মতো মানে মানে স্ট্রেট লুক আর দেয় না, অনেক বছরের পুরোনো, ওটা আমি 5-6 বছর ধরে ইউজ করছি। তো এইটা হচ্ছে ফিলিপসের, মানে আমি যবে থেকে এইটার অ্যাড দেখেছি, মানে বহু বছর আগে ফিলিপসের ক্যারাশাইন যে হেয়ার স্ট্রেটনারটা আছে সেইটা আমি অর্ডার দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা আমি যবে থেকে দেখেছিলাম আলিয়া ভাট অ্যাড দিত, তো তবে থেকে আমি নেবো নেবো করছিলাম, বাট ওই টাইমে আমি স্টুডেন্ট ছিলাম, তো একটা এত দাম দিয়ে একটা নেওয়া আমার জন্য পসিবল ছিল না। তো এনিওয়ে, তো ফাইনালি আমি আমার স্ট্রেটনারটা নিয়েছি। আর এটার প্যাকেজিংটা, I mean packaging বলছি, এটার আউটার লুকটা দেখো জাস্ট কি প্রিটি পার্পেল কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটাতে লক সিস্টেম করা রয়েছে, তো ওই লকটা খুললে ভেতরেও এই প্লেটটা দেখো পুরো গোল্ডের একটা প্লেট দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর। আর আমি একটুখানি স্ট্রেট করে দেখেছিলাম চুলগুলো, মানে ভীষণ সুন্দর ম্যানেজেবল হয়, অনেকক্ষণ স্ট্রেট করে থাকে। আজকে সকালে এসছে এটা, তো সকালে আসার সাথে সাথেই আমি সামনের কিছু কিছু চুলগুলো না আমি স্ট্রেট করে নিয়েছিলাম, স্টিল দেখো এখনো স্ট্রেট রয়েছে। সকালবেলা সেই করেছি, আর এখন বাজে এই দেখো 10:43 রাত, তো এখনো পর্যন্ত ঠিকঠাক রয়েছে। তো আশা করছি পুজোয় যখন আমি হেয়ার স্টাইল করে বেরোবো চুলটা আমার ম্যানেজেবল থাকবে। সো ইয়া, যা যা কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি অ্যাকচুয়ালি টুকটাকই শপিং করেছি আজকে Gariahat থেকে। আর অ্যাকচুয়ালি না আমি অনলাইন পার্সন, আমি অফলাইন গিয়ে কিছুই মানে আমার যে ফিল হয় যে আমার পছন্দ হচ্ছে না, তার থেকে আমার অনলাইনের কালেকশনগুলো বেস্ট লাগে। তো আমার কেনা হয়ে গেছে, মানে হল ভিডিও আসতে চলেছে, তো স্টে টিউন ফর that. আর যেগুলো যেগুলো যা যা কিনেছি সেটাও তোমার সাথে শেয়ার করে দিলাম। তো কেমন লাগলো আমাকে জানিও, আর লাইক করতেও ভুল করো না, আর কমেন্ট করে জানাও, যেটা আমি বললামই। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই ফর now.